আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এবং দেশ আরেকবার স্বাধীন হলো, অর্থাৎ বাংলাদেশ টু এটি রচনা হলো, প্রতিষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় পর্যায়। তো এবং এই যে স্বাধীনতাটা, এটা এটা তো সহজ স্বাধীনতা ছিল না, এবং এর জন্য কিন্তু বাংলাদেশকে সহস্রাধিক ছাত্র, শ্রমিক, জনতা, পেশাজীবীকে প্রাণ দিতে হয়েছে, গুলি খেতে হয়েছে, গুলিবিদ্ধ হতে হয়েছে। তো আজকে আমার হাতে দুটি পত্রিকা রয়েছে। আজকে মঙ্গলবার ছয় আগস্ট দুই হাজার চব্বিশ, বাইশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, তিরিশ মহরম চোদ্দোশো ছেচল্লিশ। আজকে আমার হাতে প্রথমে যে পত্রিকাটি রয়েছে এটা হচ্ছে সমকাল। আমরা আপনাদেরকে একটি ছবিটা দেখাচ্ছি, ছবিটা দেখেন। ছাত্র, শিক্ষক, জনতা, সাধারণ মানুষ, বিভিন্ন পেশাজীবীর মানুষ, একদমই শিশু বয়স থেকে শুরু করে প্রত্যেকেই গতকালকে কারফিউ ভেঙে আপনার ঢাকার রাস্তায়, রাজধানীতে সবাই একত্রিত হয়েছেন। আমি যে ছবিটা আপনাদের দেখাচ্ছি এটা হলো প্রধানমন্ত্রীর কার্যালয়। টানা পনেরো বছর Sheikh Hasina এখানে বসে দেশ শাসন করেন। ছাত্র জনতার ক্ষোভের কেন্দ্রবিন্দু এ ভবনে ঢুকে বিজয় উল্লাস করেন। আপনারা ছবিটি দেখেন। এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে এই ভবনে, এই ভবনটি প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের ইতিহাসে এই ভবনে মানুষ এভাবেই, এই ভবনে মানুষ এভাবেই কিন্তু এবারই ফার্স্ট এই ভবনে মানুষ এভাবে জড় হতে পেরেছে, এভাবে মানুষ উঠতে পেরেছে। এটা হলো প্রধানমন্ত্রীর কার্যালয়, তেজগাঁয় অবস্থিত। অর্থাৎ এই ভবনে বসেই প্রধানমন্ত্রী গত পনেরো বছর দেশ শাসন করেছেন অবৈধভাবে ক্ষমতা দখল করে, একদমই ভোট চুরির মাধ্যমে, রাতের বেলায় ভোট করে, একতরফা ভোট করে আপনি এবং প্রশাসনকে নিয়ে একতরফা ভোট করে, ভোট চুরি করে, রাতের ভোট করে উনি পনেরো বছর এই বাংলাদেশে স্বৈরাচারী মনোভাব নিয়ে উনি দেশ শাসন করেছেন। সেজন্যই এই ভবনটা কেন্দ্র করে মানুষের এত ক্ষোভ। আমরা আপনাকে আবারও দেখাচ্ছি যে এই ভবনটি প্রতিষ্ঠার পর থেকে এই ভবনে মানুষ এভাবে গতকালকে যাওয়ার সুযোগ পেয়েছে এবং এভাবে মানুষ এখানে উঠে, এখানে যেয়ে আপনার মানুষ তার আপনার ক্ষোভ প্রকাশ করেছে। এবং এই যে একুশ দিনের চরম উৎকণ্ঠার অবসান, আজকে আপনার সমকালের যে হেডলাইন সেটা হলো ছাত্র জনতার রক্তে ভেজা বিজয়, ছাত্র জনতার রক্তে ভেজা বিজয়। এবং বাংলাদেশের জন্য এটি একটি ইতিহাস এবং সারা পৃথিবী বাংলাদেশের ছাত্রদের গর্জন শুনেছে, স্লোগান শুনেছে এবং ছাত্রদের যে শক্তি, এদের যে সাহস, এদের যে দুর্বার গতি, এরা অনেকে খালি পকেটে, খালি পেটে বুকে অসীম সাহস নিয়ে আপনার দিনের পর দিন স্লোগান দিয়েছে, এরা আপনার আন্দোলন করেছে, এরা বুক পেতে দাঁড়িয়েছে পুলিশের গুলির মুখে। সহস্রাধিক ছাত্র, পেশাজীবী, শিশু, বিভিন্ন পেশার মানুষকে জীবন দিতে হয়েছে। এবং এই যে একুশ দিনের একটা চরম উৎকণ্ঠা, এবং দেখেন দিনটা ছিল একুশ দিন, এবং এই একুশ যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে আমি খুব ভালোভাবে আপনাকে বলছি যে একুশে ফেব্রুয়ারি চব্বিশের স্বাধীনতার জন্য আমাদেরকে একুশটা দিন অতিবাহিত করতে হয়েছে। এবং এই আন্দোলনের সবচেয়ে বেশি তরুণ যারা প্রত্যক্ষভাবে মাঠে ছিল, এদের বয়সও কিন্তু বেশিরভাগ বয়সে কিন্তু একুশের মধ্যেই, একুশ এবং একুশের মধ্যেই। এবং অনেকেরই কিন্তু একুশ মানে একুশকে আমরা এখানে প্রাধান্য দিচ্ছি, একুশ দিনের চরম আতঙ্ক উৎকণ্ঠার অবস্থান, পথে পথে বিজয় উল্লাস। আমরা এখানে আরেকটি ছবি দেখা যাচ্ছে যে যারা ঢাকা ইউনিভার্সিটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃত্বে ছিল তারা একটি ব্রিফিং করছেন এখানে। তো তাদের ব্রিফিং এর ছিল যে তেজগাঁয়ে সোমবার রাতে সংবাদ সম্মেলনে নতুন সরকারের রূপরেখা ঘোষণার কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এবং এই ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা, এদেরও কিন্তু অসীম সাহস। আসলে মানে এরাই দেখিয়েছে যে লিডারশিপ কাকে বলে, এবং এরা হলো সিচুয়েশনাল লিডারশিপের উদাহরণ হয়ে থাকবে সারা বাংলাদেশের মানুষের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য। এবং আপনি দেখেন যে আপনার কর্তৃত্ববাদী শেখ হাসিনাকে পালাতেই হলো, কর্তৃত্ববাদী শেখ হাসিনাকে পালাতে হলো। আপনারা দেখেন যে কর্তৃত্ববাদী শেখ হাসিনাকে পালাতেই হলো। এবং দেখেন এটাও একটি ইতিহাস যে বাংলাদেশের সংবাদপত্র এভাবে লিখবে, এভাবে নিউজ প্রিন্ট করবে যে কর্তৃত্ববাদী শেখ হাসিনাকে পালাইতে হলে, এই যে পালানোর কথাটা, এটা শেখ হাসিনার ক্ষেত্রে, শেখ হাসিনার ক্ষেত্রে এটাকে লিখতেই হলো বাংলাদেশের সংবাদপত্রগুলো। এবং আন্তর্জাতিক মিডিয়াতে আসে যে Sheikh Hasina পালিয়ে গেছেন, Sheikh Hasina পালিয়ে যায়, এবং উনি শুধু পালিয়ে যান নাই, একাত্তরের পর থেকে আজ পর্যন্ত যতগুলি রাজনৈতিক দল বাংলাদেশে সৃষ্টি হয়েছে তার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি দলকে উনি ছিন্ন বিচ্ছিন্ন নিশ্চিহ্ন করে উনি পালিয়ে গেছেন। শুধুমাত্র উনি এবং উনার মন্ত্রিসভার কয়েকজনের বেহাল বক্তব্য, তারপর মতামত এবং এদের হলো নির্দেশনা এবং এদের যে অতি অহংকার, অতি আত্মবিশ্বাস, ওদের যে স্বৈরাচারী মনোভাব, এইসব কারণে তাদেরকে পালাতেই হলো এবং তাদেরকে পালিয়ে বাঁচতে হবে।
তো সেটা আমরা দেখলাম। গতকালকের বিজয়টাও কিন্তু ছাত্র জনতার রক্তে ভেজা। আমি নিজেও গতকালকে আমার বাসা থেকে এই বিজয় মিছিলে আমি যেতে পারিনি, কারণ সেখানেও কিন্তু পুলিশের আপনার গুলি ছিল এবং আমি মেরুল বাড্ডাতে থাকি। গতকালকে রাত নয়টা পর্যন্ত এখানে ধারাবাহিকভাবে গুলি বিনিময় হয়েছে এবং গতকালকে বাংলাদেশে যত মানুষ নিহত হয়েছে, সবচেয়ে বেশি মানুষ কিন্তু নিহত হয়েছে গতকালকে আপনার মেরুল বাড্ডাতে। কারণ এখানে সাত লাখ লাখ মানুষ যখন ঢাকাতে বিজয় উল্লাস করতেছিল, তখন মেরুল বাড্ডাতে কিন্তু পুলিশ ধারাবাহিকভাবে গুলি করে মানুষ হত্যা করছিল। এবং এই সংখ্যাটা আসলে কত, গতকালকে আমি এই সংখ্যাটা সর্বোচ্চ সংখ্যা সম্ভবত বিশের উপরে শুনেছিলাম। এই সংখ্যাটা কত আমি এখনো নির্ধারণ করতে পারিনি। এটা এই সংখ্যাটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সেনা সমর্থিত সরকারকে সমর্থন দেওয়া হবে না, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি আপনার তাদের মতামত। অর্থাৎ সেনা মানে আর্মি ব্যাক কোনো গভর্নমেন্টকে এক এগারোর মতো আর্মি ব্যাক কোনো গভর্নমেন্টকে, কোনো ফ্যাসিবাদকে বৈষম্য বিরোধী আন্দোলন উৎসাহিত করবে না এবং তাদেরকে কোনো ধরনের সমর্থন দেওয়া হবে না, কোনো ধরনের সহযোগিতা করা করা হবে না। এখানে একটি নিরপেক্ষ জাতীয় সরকার তৈরি হবে এবং এই নিরপেক্ষ জাতীয় সরকারের যারা সদস্য হবে, এই সদস্য, আমি গতকালকে দুটি ভিডিওতে বলেছিলাম, এই সদস্যদের কেউ শেখ হাসিনার সময় শেখ হাসিনা সরকারকে সাহায্য করেছে, প্রভাবিত করেছে অথবা প্রমোট করেছে, এই ধরনের কেউ কিন্তু এই জাতীয় সরকারের স্থান পাবে না। সেটাও কিন্তু গতকালকে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উল্লেখ করেছেন। জাতির উদ্দেশ্যে ভাষণে সেনাপ্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে চলবে দেশ। সেনাপ্রধানের বক্তব্য, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ চলবে। অর্থাৎ যেহেতু সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন, আশা করি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আপনার অবশ্যই এই দায়িত্বটা পালন করবেন। তারপরে আমরা দেখছি খুবই দুঃখজনক এবং এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে মূলত Sheikh Hasina এবং তার কর্তৃত্ববাদী মনোভাব, স্বৈরাচারী মনোভাব, তার মন্ত্রীদের আপনার তার বেহাল যে যত ধরনের অরুচিকর মন্তব্য, বক্তব্য ইত্যাদির কারণে। আপনি দেখেন ছাত্র জনতার ঢল কালকে, এবং এটা আসলে স্যাটেলাইটের মাধ্যমে যদি হিসাব অবশ্যই আজকে আপনার পৃথিবীর বিভিন্ন দেশের পত্রপত্রিকায় বের হবে যে স্যাটেলাইটের মাধ্যমে বের করা সম্ভব আসলে কত লাখ মানুষ ঢাকা শহরে জড়ো হয়েছিল। আমরা এখানে একটি দেখছি যে রাজধানীর বিজয় সরণির মৃত্যুঞ্জয় প্রাঙ্গণে স্থাপিত বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করে বিক্ষুব্ধ। আপনারা দেখেন, যেটা আমরা আসলে দেখেছিলাম ইরাকের সাদ্দাম হোসেনের ভাস্কর্য যেভাবে আসলে আপনার ভূপাতিত করা হয়েছিল, গতকালকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নিয়ে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে সারা দেশে এবং বুলডোজার দিয়ে সব ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এবং এই ভাস্কর্যকে ভেঙে ফেলার কথা না, আপনাদেরকে বুঝতে হবে কেন এই ধরনের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এর একটাই কারণ, সেটা হলো Sheikh Hasina সরকারের আপনার স্বৈরাচারী মনোভাব, কর্তৃত্ববাদী মনোভাব, অতি অহংকার তাদের, অতি আত্মবিশ্বাস তাদের, এবং দেশে গত পনেরো বছর ধরে চলমান ঘটনা প্রবাহ। আপনারা জানেন কি কি ঘটনা প্রবাহ? সেটা হলো আপনার ক্রস ফায়ার, গুম, খুন, দেশে লুটপাট, দেশে আপনার দেশের অর্থ বিদেশে পাচার, এই ধরনের অসংখ্য ঘটনার কারণে আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষের যে ক্ষোভ, ঘৃণা, বিদ্রোহ, তার প্রকাশ, এবং সেই জন্যই শেখ মুজিবুর রহমানের এই যে স্থাপত্যগুলি এভাবে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। এবং এটা সারা বাংলাদেশে গতকালকে আমরা এরকমও দেখেছি যে আর্মিরা শেখ মুজিবুর রহমানের স্থাপত্য ভাস্কর্য বিভিন্ন স্থান থেকে তারা গুঁড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে। এবং কি জিয়া ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, যেটাকে আমরা একসময় জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, সেটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানেও কিন্তু একই ধরনের ঘটনা ঘটেছে। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি যে পদত্যাগের পর দেশ ছেড়ে ভারতে চলে যান Sheikh Hasina এবং তার বোন শেখ রেহানা। এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে পদত্যাগের পর Sheikh Hasina এবং শেখ রেহানা তারা পালিয়ে যাচ্ছেন এবং পালিয়ে যাওয়ার ঘটনাটি খুবই দ্রুত ঘটেছে। মাত্র তিরিশ মিনিটের প্রস্তুতি উনি দেশ থেকে এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। উনি কিন্তু গণভবন থেকে তেমন কিছু নিয়ে যেতে পারেননি, কারণ হচ্ছে সময় খুবই কম ছিল এবং এর মধ্যে যদি উনি পালিয়ে যেতে মানে না পালাতেন তাহলে অবশ্যই আহ গণভবন কিন্তু ছাত্র, শিক্ষক, জনতা, জনগণ এই গণভবন ঘেরাও করতে উনি কিন্তু যেতে পারতেন না, তাহলে উনি কিন্তু বিচারের মুখোমুখি হতেন। কেন উনি পালিয়ে গেলেন, কিভাবে উনি পালিয়ে গেলেন, সেই বিষয়টিও নিয়ে কিন্তু আজকে অনেক কথাবার্তা অলরেডি শুরু হয়ে গেছে। কারণ আর্মির হাতে যখন ক্ষমতা এসছে, উনি যখন পদত্যাগ করলেন, তখন ওয়াকারুজ্জামান সেনাপ্রধানের দায়িত্ব ছিল তাকে অবশ্যই বিচারের আওতায় আনা, তাকে গৃহবন্দী করা, তাকে বন্দী করে রাখা, কারণ তাকে বিচারের আওতায় আনতেই হবে এবং তাকে বিচারের আওতায় আনা উচিত ছিল। এই বিষয়টি নিয়েও কিন্তু পরবর্তীতে আমরা কথাবার্তা বলবো। খুব দুঃখজনক দেখেন যে ঘটনাটি হেডলাইন হতে পারতো কিন্তু বিজয়ের আনন্দে হেডলাইন হয় নাই। এখানে আরো কিছু ঘটনা আছে যে সারা ঢাকা শহরের সব মানুষ, সারা দেশের সব মানুষ যখন বিজয়ের আনন্দে মত্ত ছিল, এর মধ্যেও কিন্তু আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এবং পুলিশের পুলিশের মধ্যে থাকা আওয়ামী লীগের গুন্ডা বাহিনী কিন্তু নির্বিচারে গুলি করে গতকালকেও পতনের আগে নির্বিচারে গুলি নিহত হলো ছিয়াত্তর। অর্থাৎ তারা গতকালকেও কিন্তু একটি ম্যাসাকার করে গেল। That means হলো দেশ স্বাধীন হওয়ার আগে আপনার পাকিস্তানি আর্মিরা যেভাবে দেশে ম্যাসাকার চালিয়েছিল, গতকালকেও তারা কিন্তু এই বিজয়ের আনন্দের সময় ম্যাসাকার চালিয়েছিল। আমি যখন বিজয় মিছিলে যোগদান করতে যাচ্ছিলাম তখনই কিন্তু গোলাগুলিতে প্রায় এগারো জন মানুষ স্পট ডেড ছিল গতকালকে মেরুল বাড্ডায়। তো মানে গতকালকে এবং বিজয় মিছিল থেকে আসার পরে আপনার অনেকেই কিন্তু রাত এগারোটা পর্যন্ত মেরুল বাড্ডাতে এই লাশ শনাক্তকরণে কিন্তু নিয়োজিত ছিল এবং এই বিষয়গুলি কিন্তু আমরা অনেকেই লাইভ করেছে ফেসবুকে, সেখান থেকে আমরা অনেক তথ্য পেয়েছি। তাহলে দেখেন যে বিজয় মিছিলের সময়ও, এবং এর মধ্যে সন্দেহ করা হচ্ছে যে ইন্ডিয়ান কিছু ফোর্স এখানে কাজ করেছে, স্নাইপার এক্সপার্টরা এখানে কাজ করেছে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী অনেকে কাজ করে, গুন্ডা পুলিশ অনেকে এখানে কাজ করেছে। পতনের আগেও নির্বিচারে গুলি নিহত ছিয়াত্তর, গতকালকে নিউজ এটা দেখেন, নির্বিচারে ছিয়াত্তর জন গতকালকেও কিন্তু মৃত্যুবরণ করেছে। মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিদের বাড়ি স্থাপনা হামলা, ঢাকার বিভিন্ন থানায় ভাঙচুর, সেই তথ্যটি এখানে আসছে। বিজয়ী ছাত্রী আজ দেশের শিক্ষক, এটি একটি মন্তব্য ফারুক আসিফ লিখেছেন, বিজয়ী ছাত্রী আজ দেশের শিক্ষক, এটা তো হতেই পারে। তাদের কাছ থেকে আসলে আমাদেরকে শিখতে হবে, লিডারশিপ কাকে বলে তাদের কাছ থেকে শিখতে হবে। আমাদের ঘুণে ধরা সমাজ, আমাদের ঘুণে ধরা বুদ্ধিজীবীদের কাছ থেকে লিডারশিপ শেখার কিচ্ছু নেই। এই জন্য গতকালকে যখন জাতীয় সরকারের রূপরেখা তৈরি একটি পোস্ট আমরা পেয়েছিলাম যে সেখানে কারা কারা জাতীয় সরকারে আসতে পারে, এর মধ্যে অধিকাংশ মানুষকে আমি এবং আমরা প্রত্যাখ্যান করেছি। কারণ কি, এরা দেশের কিছু নাম মানে কিছু নাম সর্বস্ব বুদ্ধিজীবী যাদের মেরুদণ্ডতে ঘুণে ধরে গেছে অনেক আগে, এরা অনেকেই অস্টিওপরোসিস আক্রান্ত, ঘুণে ধরা এদের মেরুদণ্ড। তো এই ধরনের লোক দিয়ে আসলে দেশের কোনো উপকার আসবে না। এই ধরনের এই লোকদের আমরা নাম ধরে ধরে বলতে পারি, যারা মানে সমাজে বুদ্ধিজীবী নামধারী ঘুণে ধরা মানুষ। তো তাদেরকে কাছ থেকে আসলে তেমন কিছু শিক্ষা নাই, যদিও তারা ভাব ধরেন যে তারা বুদ্ধিজীবী। আমাদেরকে আসলে শিখতে হবে এই ছাত্রদের কাছ থেকে। সংসদ বিলুপ্ত করে আসছে অন্তর্বর্তীকালীন সরকার, তিন মাসের মধ্যে নতুন নির্বাচন, এটা রাষ্ট্রপতি তার ভাষণে বলেছেন, রাত এগারোটা একটি ভাষণ ছিল। শিগগিরই মুক্তি পাচ্ছেন খালেদা জিয়া, জনগণকে শান্ত থাকার আহ্বান, এটি গতকালকে সিদ্ধান্ত হয়েছিল এরকম। যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদারের মালিকাধীন পাঁচ তারার হোটেল জাবিরে বিক্ষুব্ধ আগুনে আঠারো জনের প্রাণহানি। গতকালকে এটি দেখেন, এই যশোরে আমি যশোরে যতবার গিয়েছি এই হোটেলে আমি থাকার সুযোগ হয়েছে। এই হোটেলটি আপনারা দেখেন যশোরে অবস্থিত, আঠারো জন মানুষ নিয়েছে। এবং এই শাহিন চাকলাদারের যে দুঃশাসন যশোরে, এটা হচ্ছিল তার কিন্তু একটি বহির্প্রকাশ। তাহলে আমরা সমকালের নিউজগুলি দেখলাম। আমরা যদি এবার ভিতরের থেকে আমরা যদি বিভিন্ন ধরনের নিউজ দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন সেকেন্ড পেজে সমকালে যেই আপনার শুধু বিভিন্ন ধরনের ছবি প্রকাশিত হয়েছে এখানে, আপনার ছবিগুলি যদি দেখেন সমকালের, আপনারা দেখেন বিভিন্ন ধরনের নিউজ ছবি এখানে প্রকাশিত হয়েছে সমকালে, বিভিন্ন ধরনের ছবি এখানে প্রকাশিত হয়েছে। তারপরে আমরা গতকাল আরেকটি নিউজ ছিল, সেটা হলো শাহজালাল বিমানবন্দরের ছয় ঘন্টা বন্ধ ছিল, পরিস্থিতি পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর কিছু ফ্লাইট উড্ডয়ন করেছে।
উৎকণ্ঠা ও বৈঠকের দিন পার করলেন কূটনীতিকদের, যারা ঢাকার কূটনীতিক ছিলেন তাদের। তারপরে আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বঙ্গভবন দখল নিয়েছিল সাধারণ মানুষ, ছাত্র জনতা। সেখানে কেউ নিচ্ছিলেন শাড়ি গহনা, কেউ মেতেছিলেন খাবারে। প্রধানমন্ত্রী চেয়ারে বসে তুলেছেন ছবি, শুয়েছেন তার খাটে। সংসদ ভবনে ব্যাপক ভাঙচুর। মন্ত্রিসভার জরুরি বৈঠক করলেন নরেন্দ্র মোদী, সেটা ভারত বাংলাদেশের শেখ হাসিনা সরকার পতনের পরে মন্ত্রিসভার জরুরি বৈঠক করলেন নরেন্দ্র মোদী। কারণ নরেন্দ্র মোদীকে বৈঠক করতে হবে, নরেন্দ্র মোদীর দেখে নাই বাংলাদেশের ছাত্র আন্দোলন কাকে বলে, এবং এবার নরেন্দ্র মোদীর শিক্ষা হলো যে ছাত্র আন্দোলন কাকে বলে, কত প্রকার কি কি। আশা করি নরেন্দ্র মোদী আপনি শিক্ষা পেয়েছেন, বাংলাদেশের বুক চিরে আপনার ট্রেন এ পাশ থেকে ও পাশে যাবে না, আপনারা সিদ্ধান্ত নিয়ে নেন, এবং অলরেডি আশা করি আপনারা সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশ ভারত সীমান্তে সতর্ক অবস্থা বিএসএফ। এই নিউজগুলি মূলত আপনার প্রকাশিত হয়েছে আপনার ইয়াতে সমকালে আমরা এই নিউজগুলি দেখেছি। আমরা এরপরে আরেকটি পত্রিকার নিউজ আমরা দেখব, সেটি হচ্ছে আপনার আমার হাতে রয়েছে প্রথম আলো। আমি প্রথম আলোর নিউজটি দেখি। আমি প্রতিদিন দুটো পত্রিকা বাসায় রেখে পড়ি, সেটা হলো একটি হলো সমকাল, আর সমকাল আরেকটি হচ্ছে প্রথম আলো। এবার আমরা প্রথম আলোর নিউজগুলো দেখব। প্রথম আলোতে যেটা হেডলাইন করেছে, ছাত্র জনতার বিজয়, হাসিনার বিদায়। অর্থাৎ হাসিনার প্রতি শেখ প্রথম আলোর একটু তো প্রেম প্রীতি থাকবেই, কারণ প্রথম আলো যত নিরপেক্ষতার ভাবই করুক না কেন, হাসিনার প্রতি তাদের একটু প্রেম প্রীতি উল্লাস, আওয়ামী লীগের প্রতি তারা একটু কিন্তু থাকে, আছে, পরিপূর্ণভাবে আছে, তারা এটা মনের মধ্যে রাখে, কিন্তু তারা এটা নিরপেক্ষতার একটা ভান করে অভিনয় করে। যদিও আমাকে আজকে এই বিষয়গুলো বলা উচিত না, তারপর আমাকে বলতে হলো। তো ছাত্র জনতার বিজয়, হাসিনার বিদায়। আপনি দেখেন যে কর্তৃত্ববাদী শেখ হাসিনাকে পালাতেই হলো, সেই নিউজটা যখন এভাবে আসলো আপনার ইয়াতে আপনার সমকালে, সেখান সেখানে প্রথম আলো নিউজ করলো হাসিনার বিদায়। আপনারা দেখেন হাসিনা বিদায় নেননি, উনি পালিয়ে গেছেন। এই এই এইভাবে লিখতেই কিন্তু প্রথম আলো ভয় পাচ্ছে, ঠিক আছে। একটা প্রথম আলো আসলে আহ মানে আরো প্রমাণ করলো যে আওয়ামী লীগের প্রতি তাদের প্রেম প্রীতি, আওয়ামী লীগকে যারা পছন্দ করে সেটা আবারও প্রকাশ হলো। আর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু, সেনাপ্রধানের বক্তব্য, আপনার সংঘাতের একদিনেই নিহত একশো আট জন, এটা গতকালকের নিউজ, একদিনে নিহত একশো আট জন। ঢাকা মেডিকেল কলেজ সূত্র জানায় গুলিতে মারা যাওয়া তিরিশ জনকে যাত্রাবাড়ি এলাকা থেকে আনেন। That means যাত্রা বাড়িতেই গতকালকে সকালবেলা পর্যন্ত অনেক হতাহত হয়েছেন। শেষ সময়েও বলপ্রয়োগ করে থাকতে চেয়েছিলেন হাসিনা। হেলিকপ্টার যোগে পলায়ন, পরিস্থিতি যে একবারে নিয়ন্ত্রণের বাইরে সেটা কিছুতে মানতে চাচ্ছিলেন না Sheikh Hasina.
আমি যেটা গতকালকেও বলছিলাম যে উনি ম্যাসাকার করেই কিন্তু পালাতে বাধ্য হবেন, অর্থাৎ উনাকে পালাতে বাধ্য করা হয়েছিল। যখন আর্মি উনাকে থ্রেট করলো তখন উনি কিন্তু পালাতে বাধ্য হয়েছিলেন। আমি নিউজটা একটু পড়ি, টিপু সুলতানের নিউজ। শেষ সময় অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন Sheikh Hasina. দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপে কর্ম চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একবারে নিয়ন্ত্রণ বাইরে সেটা তিনি কিছুতে মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরা বোঝানোর পর পদত্যাগে রাজি হন। এরপর দ্রুত সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টার করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন Sheikh Hasina. সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টার একটা বিবরণ পাওয়া যায়। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লিতে পৌঁছেন তিনি। সেখানে থেকে তার যুক্তরাজ্যে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বলে রাখি, যুক্তরাজ্যে যে নতুন সরকার এসেছে সেই সরকার শেখ হাসিনাকে সেখানে রাজনৈতিক আশ্রয় দিতে নাও পারে, সেরকমই তথ্য আমরা পেয়েছি। পেয়েছি দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি Sheikh Hasina. যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতে শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে। তবে তা তিনি মানতে চাননি, বরং সোমবার থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার আমরা এই নিউজটা একটু পড়ি, দ্বিতীয় পৃষ্ঠার চার কলাম, প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। আহ উদ্যোগ নেওয়া হলো সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনী কারফিউ ভেঙে নামতে শুরু করে। দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে বড় জামাত হতে থাকে। বিভিন্ন বাহিনীর উচ্চ বা একাধিক সূত্র বলছে, সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শক প্রধানমন্ত্রীর পাশ গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন। আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজগঞ্জে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়ছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া বিশ্বাস এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসেন সেটাও তিনি উল্লেখ করেন। এক পর্যায়ে Sheikh Hasina আইজিপিকে দেখিয়ে বলেন, তারা তো ভালো করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষে আর বেশি সময় বেশি এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু Sheikh Hasina সেটা মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তারা শেখ শেখ রেহানার কক্ষে আর আরেক কক্ষে আলোচনা করেন। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝানোর অনুরোধ করেন। শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনড়। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন এক শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সাথে কথা বলেন। তারপর Sheikh Hasina পদত্যাগে রাজি হন। তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনা পাঁচচল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনের আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ড করে রেকর্ডের সময় না দিয়ে পাঁচচল্লিশ মিনিটের সময় বেঁধে দেওয়া হয়। এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন Sheikh Hasina. সেখানে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন শহর ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন Sheikh Hasina. জানা গেছে, হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের কিছুক্ষণ প্রবেশের পর কিছুক্ষণ উড্ডয়ন করে পরে আগরতলা বিএসএফ একটা হেলিপ্যাডে অবতরণ করেন। তারপর সেখান থেকে দিল্লি যান। ভারতীয় গণমাধ্যমে খবর বের হয়। এটা হচ্ছে শেখ হাসিনার দেশ থেকে পালানোর পরিস্থিতি এখানে ব্যাখ্যা করা হয়। তারপরে আমরা এখানে সুধা সদনে সুধাংশ মন্ত্রীদের বাসায় আগুন, সেটি আমরা নিউজ দেখলাম। একশো গতকালকে একশো আট জন নিহত হয়েছে, আমরা এটা দেখেছি। তারপরে নিউজ এসছে বিশ থানাসহ পুলিশ সদর দপ্তরে হামলা, ভাঙচুর, আত্মসমর্পণ করতে চেয়েও বাঁচতে পারেনি সেই চোদ্দ পুলিশ সদস্য, সেটি আমরা এখানে নিউজ দেখেছি। সারা দেশে আনন্দ উদযাপন এবং এই ধরনের নিউজই আসলে আজকে পত্র পত্রিকায় ভরপুর এই ধরনের নিউজই। এবং গণভবনে জনতার দখলে গণভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়, সেখানে অনেক বেশি লুটপাট হয়েছে, সে বিষয়টি আমরা আজকে বলবো। তবে আজকের আজকের এই অনুষ্ঠানটি আমি শেষ করব একটি বিষয় আলোচনা করে, সেটি হচ্ছে আহ এ দেশে আপনার ছাত্র, শ্রমিক, অর্থাৎ এ দেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং উপজাতি সম্প্রদায় আমাদের সাথে বসবাস করে। এই যে আপনার হিন্দু, আপনার বৌদ্ধ, খ্রিস্টান অথবা উপজাতি সম্প্রদায়, এরা কিন্তু আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের পরিবারের অংশ, আমাদের দেশের অংশ, আমাদের সমাজের অংশ। আমি আপনাদেরকে অনুরোধ করব দুই হাত জোর করে, সেটা হচ্ছে এই যে এই এদেশের বৌদ্ধ, হিন্দু, আপনার খ্রিস্টান, যে ধর্মের থাকুক না কেন, এদের প্রতি আপনি সহানুভূতিশীল হন। কোনো মন্দিরে আপনি আক্রমণ করবেন না, কোনো মূর্তি ভাঙবেন না এবং এদেরকে উদ্দেশ্য করে কোনো কটূক্তি করবেন না। এদের প্রতি শ্রদ্ধাশীল হন, সহানুভূতিশীল হন। এরাও কিন্তু এদেশের নাগরিক, এরাও কিন্তু এদেশের নাগরিক। গুটি কয়েক আপনার হিন্দু অথবা বৌদ্ধ অথবা খ্রিস্টান যদি Sheikh Hasina সরকারকে প্রমোট করেও থাকে, তারপরেও তাদেরকে আমরা বিচারের আওতায় আনবো। কিন্তু আপামর যে বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান বিভিন্ন ধর্মের যে আপনার আপনার জনতা অথবা নাগরিক আমাদের দেশে থাকেন, তাদের প্রতি সহানুভূতিশীল হন, তাদের প্রতি শ্রদ্ধাশীল হন এবং তাদের পাশে দাঁড়ান এবং তাদের কোনো মন্দির, কোনো গির্জা, কোনো আপনার মূর্তি আপনারা অবশ্যই দয়া করে ভাঙচুর করবেন না। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, দেশের সম্পদ লুটপাট করবেন না, দেশের সম্পদ চুরি করবেন না, দয়া করে দেশের সম্পদ রক্ষা করুন। এ দেশটা গড়ার দায়িত্ব আমাদের। যারা অন্যায় করেছে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আপনারা সেই কাজটা করেন, কিন্তু তাদের সম্পদ লুণ্ঠন করে না, লুটপাট করে না, আগুন দিয়ে না, কিচ্ছু আপনারা করবেন না। বাট আমি আপনাদেরকে অনুরোধ করব, যে বা যারা Sheikh Hasina সরকারকে অন্যায়ভাবে প্রমোট করেছে, যারা গণহত্যা করেছে, যারা আপনার গুম করেছে, খুন করেছে, তাদেরকে আপনারা বিচারের আওতায় আনুন এবং বিচারের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেন। তাদেরকেও আপনারা তাদের তাদের ক্ষেত্রে আইন হাতে তুলে নেবেন না। পরিশেষে একটা অনুরোধ করবো, সেটা হচ্ছে আয়নাঘরকে অবশ্যই আপনারা ভেঙে চুরে গুঁড়িয়ে দিবেন এবং আয়নাঘরের প্রত্যেকটা বন্দিকে মুক্ত করে আপনারা শহীদ মিনারে নিয়ে আসবেন এবং জাতি দেখুক শেখ হাসিনার গুন্ডা বাহিনী সে আয়নাঘরে কতজন মানুষকে বন্দি করে রেখেছে গত এক যুগ ধরে। তবে অবশ্যই আমি অনুরোধ করবো, আয়নাঘরকে ভেঙে চুরে মাটির সাথে মিশিয়ে দিবেন, সেই কাজটা ছাত্র, শিক্ষক, জনতা করবেন। আমি বৈষম্য বিরোধী আন্দোলনকে অনুরোধ করব, যারা দীর্ঘদিন ধরে আয়নাঘরে গুম হয়ে বন্দী ছিলেন তাদেরকে অবশ্যই মুক্ত করতে হবে এবং এই এই যে বন্দি দশা থেকে মুক্ত করতে হবে আয়নাঘরের বন্দীদেরকে, এই অনুরোধটা আমি আপনাদের করব। এবং ইনকিলাব জিন্দাবাদ, ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত ইনকিলাব চলবেই এবং এই দেশকে স্বাধীন দেশ এবং স্বাধীন রাষ্ট্র, একটি জাতীয় সরকার, স্বাধীন সরকার প্রতিষ্ঠা পর্যন্ত আন্দোলন চলবেই, আন্দোলন চলতে থাকবে। সাধারণ মানুষ আমাদের পাশে আছে, সাধারণ মানুষ আমাদের পাশে থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।